শাহাদাত বার্ষিকী উপলক্ষে কর্মসূচি প্রণয়নের জন্য আজকের এই প্রস্তুতি সভা, এই প্রস্তুতি সভায় আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলকে আমি কালীগঞ্জ উপজেলা পৌর বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আমাদের এই দলের প্রতিষ্ঠাতা, যিনি বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, যিনি বাংলাদেশের সবুজ বিপ্লবের মহানায়ক, যিনি এদেশের স্বাধীনতার ঘোষক, সেই মহান নেতার শাহাদাত বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সারা দেশের কেন্দ্রীয়ভাবে কর্মসূচি গ্রহণ করেছে। যে কর্মসূচির অংশ হিসেবে শুক্রবার তিরিশে মে সকালে সমস্ত দলীয় কার্যালয়ে দলীয় পতাকা উত্তোলন, কালো পতাকা উত্তোলন এবং দলীয় পতাকা অর্ধনমিত রাখতে হবে। আমাদের কালীগঞ্জের এই অফিস সহ আমাদের যে সকল অফিস আছে সকল অফিসে আমাদের দলীয় পতাকা অর্ধনমিত রাখতে হবে আর কালো পতাকা উত্তোলন করতে হবে, কালো ব্যাজ ধারণ করতে হবে এবং আমরা আলোচনা সভা, দোয়া মাহফিল কালীগঞ্জ। এখন আমরা প্রত্যেকটা ইউনিয়নে একটি করে বাজারে আমরা এই অনুষ্ঠান করতে পারি কিনা, পৌরসভার নয়টা ওয়ার্ডে আমরা এই কর্মসূচি গ্রহণ করতে পারি কিনা, সেই বিষয়ে আমাদের আজকের এই প্রস্তুতি সভা। আপনারা সকলে ওয়ার্ড এবং ওয়ার্ড ইউনিয়ন থেকে আপনাদের মূল্যবান মতামত দেবেন এবং যেহেতু আমাদের দলের প্রতিষ্ঠাতা এবং যার জন্ম না হলে আজকে বাংলাদেশ স্বাধীন হতো না, যে নেতার জন্ম না হলে আমরা আমাদের পদ পদবীর পরিচয় দিতে পারতাম না, সেই নেতার শাহাদাত বার্ষিকী অবশ্যই আমাদের ধর্মীয় ধর্মীয় গাম্ভীর্যের ভিতর দিয়ে পালন করতে হবে। আমরা কোরআনখানি করতে পারি, দোয়া মাহফিল করতে পারি, যে যেভাবে পারেন প্রত্যেকটা ইউনিয়নে এই কর্মসূচি আমাদের পালন করা যায় কিনা এই বিষয়ে আপনারা সুস্পষ্ট মতামত দেবেন এবং সেইভাবে যেহেতু সামনে আরো চার পাঁচ দিন আছে, আপনারা ইউনিয়নে ইউনিয়নে মিটিং করে এই কর্মসূচি প্রণয়ন করতে হবে। তো এই ব্যাপারে আপনাদের সুস্পষ্ট মতামত চেয়ে আমি আমার কথা শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।